মূল বিষয় বা মূল কারণ হলো বিভিন্ন রাজনৈতিক দল থেকে বেশ কিছু ব্যক্তি এবং সমাজের বিশিষ্ট জন আজকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হতে চলেছে। এখানে উপস্থিত আছেন মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমাদের দুজনের উপস্থিতিতে যারা জয়েন করতে চলেছেন তাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটু পরিচয় করিয়ে দিই। শুভেন্দুদার ঠিক ডান দিকে আছে kaustav bagchi, কংগ্রেসের লিডার, বহুল পরিচিত, আপনারা জানেন, এবং একজন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট। তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা, সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন। কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ, কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ। তার ডান পাশে উপস্থিত আছেন মাননীয় শ্রী শঙ্কর ব্যানার্জি মহাশয়, প্রদেশ কংগ্রেসের নেতা, গ্রিভেন্স সেলের চেয়ারম্যান ছিলেন, উনিও বহুদিনের কংগ্রেস কর্মী। উনিও আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরছেন, কারণ ওনারও মনে হয়েছে যে যেভাবে BJP লড়াই করছে তৃণমূলের, সেই লড়াইটা কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে করছে না। এছাড়াও আমার বাঁ পাশে একজন বিশিষ্টজন, আপনারা সবাই চেনেন কলকাতার, প্রায় কলকাতার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র দত্ত। উনি MBBS, DCH, UK থেকে এবং খুব বিখ্যাত MRCP আছে, তার সাথে আমি সমস্ত ডিটেলসে যাচ্ছি না। কিন্তু কলকাতাতে যে দু তিনজন শিশুরোগ বিশেষজ্ঞ বললে যাদের নাম আমরা বলি বা আমাদের ছেলে মেয়েদেরকে যাদেরকে দেখাতে পছন্দ করি, তাদের মধ্যে থেকে উনি একজন, ডক্টর সৌমিত্র দত্ত। আজকে উনিও নরেন্দ্র মোদীর মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার সিদ্ধান্ত নিয়েছেন। ওনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। ওনার বাঁ পাশে সিদ্ধার্থ মজুমদার। সিদ্ধার্থ মজুমদার কংগ্রেসের দায়িত্বে ছিলেন, বিভিন্ন দায়িত্ব সামলেছেন। গত লোকসভা নির্বাচনে বর্ধমান থেকে কংগ্রেসের প্রার্থীও ছিলেন, লোকসভা প্রার্থী ছিলেন। এর সাথে সাথে উনি বিভিন্ন এমপির পলিসি থেকে শুরু করে এমনকি খাড়গেজির অফিসেও উনি অ্যাটাচ ছিলেন এবং বিভিন্ন কংগ্রেসের দায়িত্ব উনি পালন করেছেন। আজকে ওনারও মনে হয়েছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে লড়াই করছে, সেই লড়াইয়ে উনিও অংশীদার হতে চান।
তো এরা আজকে সবাই একত্রে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরবেন। আমি রাজ্য সভাপতি হিসেবে সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। এবং ভারতীয় জনতা পার্টি পারিবারিক পার্টি নয়, কিন্তু পার্টিটাই একটা পরিবার। আমাদের এই পরিবারের অংশ হিসেবে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মাননীয় বিরোধী দলনেতাকে এবার অনুরোধ করব কিছু বলার জন্য।
আমাদের মান্যবর রাজ্যের সম্মানীয় সভাপতি লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যে এই চারজন বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে তিনজন বিশিষ্ট রাজনৈতিক কর্মী তথা নেতৃত্ব এবং সমাজের একজন অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেন যোগদান করছেন বা তারা কেন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে আসছেন, অতি সংক্ষেপে এই চারজনের ভাবনাকে তিনি দু তিন লাইনে আপনাদের কাছে রেখেছেন। আমি এটাকে সেকেন্ড করছি, সমর্থন করছি এবং আপনাদের মাধ্যমে আমি এটাও ক্লিয়ার করতে চাই যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা 21 সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন। আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি, 148, 77-এ আটকে গেছে, তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছেন। এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে, আমাদের অনেক জিনিস শুনতে হয়। আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে, আমাদের সমর্থক ভোটার, 21-এর পরে ঘরছাড়া হওয়া কর্মী, 21-এর পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে 57, একটাতে 55, প্রায় 112 জন কর্মী 21-এর পরে মারা গেছেন। তার আগেও 100-র বেশি আছে, মোট প্রায় 300-র কাছাকাছি কর্মী 18 থেকে অদ্যবধি শহীদ হয়েছেন। তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন, পূর্ব শর্ত কোথাও দেননি, যেটা 21-এর আগে জয়েনিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরও কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন। এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে, আমাদের অবজারভারকে, আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি। ইতিমধ্যে মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাদের বিশিষ্ট নেতা, তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন। রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে, আমি আবেদন বলবো না, they are very respected person, অনেকের কনসেন্ট আছে, কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি। আমি as a leader of opposition, as a convener আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়েনিং টিম, আমি এই চারজনকে আমাদের পরিবারে, BJP পরিবারে, ভাজপা পরিবারে welcome করছি। তারা যেভাবে কন্ট্রিবিউশন দিয়েছেন নিজ নিজ ক্ষেত্রে, ডাক্তারবাবু তার চিকিৎসা ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে তিনি নিজে একটা স্কুলও চালান, অনেক সেবামূলক কাজ, ওয়েলফেয়ার কাজের সঙ্গে তিনি যুক্ত। বাকি তিনজন অত্যন্ত টেস্টেড নেতা এবং বিশেষ করে আইনজীবী kaustav bagchi গত 2-2.5 বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে, তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। শুধু নয়, কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে, জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগ্যাল ফাইটও করতে হচ্ছে। তাই আমি আর কথা বাড়াবো না, আমি এদেরকে welcome করছি। আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব। আমাদের এখন লক্ষ্য মোদিজিকে 400-র বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এইটুকুই আমার বক্তব্য ছিল। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাকি প্রক্রিয়া আমি আমাদের মিডিয়া ইনচার্জ কনভেনার আছেন তুষারবাবু এগিয়ে নিয়ে যান। এই সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একদিকে না হলে তো পতাকাটা ধরা যাবে না, সবাইকে একদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
হ্যাঁ, নইলে আমরা সরে যাই।
আমরা এদিকে চলে আসি,
হ্যাঁ, ওরা ডান ডান ডান
আপনারা এদিকে।
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ।
বন্দে মাতরম, BJP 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 জীবতং,
বন্দে মাতরম। জীবতং জীবতং।
BJP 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 জীবতং,
জীবতং জীবতং।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
কয়েক মাস ধরে আপনি নিজেও বারবার করে জানিয়েছেন যে আপনার প্রাক্তন দল, সেই দলের সঙ্গে যে সম্পর্ক আপনার দেখা গিয়েছে, কখনো অম্ল কখনো মধুর, অবশেষে যে পর্দাটা পড়লে এবং আপনি নতুন একটি শিবিরে এলেন, BJP তে যোগদান করলেন। প্রথমেই যারা পুরনো কংগ্রেস কর্মী আপনার সঙ্গে ছিলেন তাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
দেখুন, আমরা রাজনীতি করি তো মানুষের জন্য। এখানে মানুষের যেটা ভাবাবেগ বা মানুষের যে চাহিদা সেটা যদি পূরণ না করা যায় তাহলে তো রাজনীতি করার কোনো অর্থ হয় না। মূলত এই রাজ্যে আমি যেটা বারংবার বলেছি, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের কংগ্রেস। তো যেখানে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে, যেই রাজ্যের প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব থাকে না, সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা। আমি এই জায়গাটাই বলেছি যে দলের যেভাবে দল চলছে, যেভাবে তৃণমূল বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করছে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেসের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। আমি রিসেন্ট সন্দেশখালী ইনসিডেন্ট নিয়েও যদি বলি, আগে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে BJP র তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, কেন্দ্রীয় নেতারা এসেছে, কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি রিয়্যাক্ট করেছেন, কিন্তু এখানে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে। সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে কেউ বলছে না। আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা, কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না। তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যেই লড়াই, তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই, বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চায় এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে, সেই লড়াইটা কংগ্রেসে থেকে সম্ভব নয়।
কৌস্তভ, প্রদেশ কংগ্রেস নেতৃত্বের একটা বড় অংশ, বলা হয় মোর দ্যান 60%, তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো জোটে যেতে আগ্রহী নন বলে ঘনিষ্ঠ মহলে বারংবার জানিয়েছেন। এমনকি বহরমপুর আসন নিয়ে অধীর রঞ্জন চৌধুরীকে সম্পর্কে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বলেছে জোটে কাঁটা অধীর। সেই জায়গায় দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেসের আরো অনেক নেতৃত্ব তাদের এই পদাঙ্ক অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, আলটিমেটলি যেই অংশটা কংগ্রেসের, যেই বড় অংশের মানুষজন যারা কংগ্রেসে আছে এবং তারা মনে করে এই রাজ্যের এই তৃণমূলের শাসনের অবসান হওয়া উচিত, তাদের কাছে বিকল্প পথ নেই। কারণ পশ্চিমবঙ্গে বারংবার একটা জিনিস আমরা দেখছি, এই যে দেখুন সদ্য সমাপ্ত ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা হলো, সেইখানেও কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়েছে। তৃণমূল বারংবার জোট নিয়ে একটা তুচ্ছ তাচ্ছিল্য মনোভাব দেখাচ্ছে, কিন্তু কংগ্রেসের তরফ থেকে বরাবর তৃণমূল কংগ্রেসের কাছে একদম খুব রূঢ় ভাষায় বলতে গেলে ভিক্ষার বাটি নিয়ে ঘোরাফেরা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে। তো এই বিষয়গুলো খুব একটা ভালোভাবে অন্তত যারা তৃণমূল বিরোধী মনস্ক মানুষজন কংগ্রেসে যারা মনে করে যে এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করা দরকার, আর যাই হোক তারা কংগ্রেসে থাকতে পারবে না। আমি আজকে যে BJP তে জয়েন করলাম, এদেরকেও এই বিষয়গুলো দলের একটা বড় অংশের মানুষজন, তাদেরকেও এই বিষয়গুলো ভাবনা চিন্তা করতে হবে।
লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ভাবনা রয়েছে?
আমি যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলের নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় যে বিষয়গুলি বললেন, খুব ইম্পর্টেন্ট, যেটা শুভেন্দুদা বললেন যে কোনো শর্ত বা কোনো কিছু, আমি যতদিন কংগ্রেস দলও করেছি আমি কোনোদিন আমার জন্য কোনো কিছু চাইনি। আমি এই জন্য দল ছাড়িনি যে আমাকে দল এআইসিসি মেম্বার হিসেবে রাখেনি বা মুখপাত্র থেকে বাদ দিয়েছে, এই জন্য নয়। চাওয়া পাওয়ার জায়গা নেই, চাওয়া পাওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে এই রাজ্য থেকে এই অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা, এবং সেখানে যদি আমার কোনো রকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে, আর কিছু না। ঠিক আছে, হ্যাঁ।